আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথায় যেতেছেন? হ্যাঁ,
আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কোথায় যেতেছেন?
বাড়ি যাইতেছি।
চলে যেতেছেন? কয়টার সময় আসছিলেন?
এই দুপুর পরে
দুপুরে পরে? ও, দুপুরে খাইছেন?
এই একবার ডাল ঝালমুড়ি দিছি,
খাবার খাইছেন দুপুরে? ঝালমুড়ি খাইছিলেন? ভাত খান নাই?
না ভাত খাইছি ভাত খাইছি।
ও, বাসা কোথায় আপনার?
আল্লাহ এই গুরুস্থানে।
গোরস্থানের কাছে, শিক্ষক পল্লী। ও, এখন চলে যেতেছেন? দিব খুচরা টাকা তো আজকে কয়েক টাকা আছে খুচরা, নেন, যা আছে সব দিয়ে দিলাম।
আল্লাহ আল্লাহ
দোয়া চাই, দোয়া করবেন আমার জন্য। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আল্লাহ তোমার।
সাইড দিয়ে যাইবেন, শিক্ষক পল্লী তো বাসা, ওইদিকে সাইড দিয়ে যাইবেন, তাহলে গাড়ি তুলতে যান। হাই।